আজকে শাড়ি দেখে মাথা খারাপ হয়ে যাবে। আজকে শাড়ি কিনে না দিলে আজকে ভাইয়াদের কি অবস্থা হবে বলেন তো? আমার হাতের এক একটা জাস্ট শাড়ি দেখেন, এত জোস জোস পার্টি কালেকশন গুলা, মানে আমার হাতের শাড়িগুলা জাস্ট দেখেন। আজকে অনেকদিন পরে আমি পার্টি শাড়ি লাইভ করতেছি, সো অনেক দিন পরে আসলে আমি পার্টি শাড়ি লাইভ করতেছি। আমার মানে অনেকদিন পার্টি শাড়ি লাইভ করা হয় না। আমি লাস্ট লন্ডন থেকে আসছি পরে আর একদিনও পার্টি শাড়ি লাইভ করিনি। তো আজকে ভাবলাম আপনাদেরকে একটু এক ফাঁকে কিছু পার্টি শাড়ি দেখাই দিই। আর এগুলো আমাদের আসলে এক পিস করে হয়তো ডিজাইনার পার্টি শাড়ি, এগুলো সব শোরুমে অ্যাভেলেবেল থাকে। তো আজকে ভাবলাম আপনাদেরকে একটু অনলাইনে দেখাই দিই। আচ্ছা, সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে আপনারা দেখেন ব্ল্যাক কালারের একটা শাড়ি। ওয়াও, পুরা এইরকম কাটচুপির কাজ করা আছে। ওকে, পুরা এরকম ব্ল্যাক কালারের একটা শাড়ি, কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, তুমি এই পাশ থেকে না, ওই পাশ থেকে দাও, না অসুবিধা নেই।
উপস্থিত উল্টো হয়ে যাবে।
দেখেন পুরো শাড়ি এরকম কাটচুপির কাজ করা, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। আমি জাস্ট আপনাদেরকে পার্টি শাড়ি, বিয়ের শাড়ি এগুলা জাস্ট দেখাবো। এত রাতে যারা যারা দেখতেছেন খালি দেখেন। ওয়াও, শাড়ির ব্লাউজের স্লিভস দেখেন, ব্লাউজের যে বডির কাজ, ব্লাউজের বডির কাজ দেখেন। এইরকম মানে শাড়িগুলো সবাই ভীষণ পছন্দ করে, এগুলো পরে। হ্যাঁ, আগে এগুলো একটু দেখেনি। ওয়াও, এই যে দেখেন ব্লাউজের কাজ দেখেন আর শাড়ির কাজ দেখেন, একটার চেয়ে একটা শাড়ি দেখলে তুমি পিছন থেকে টানছো, এত সুন্দর। আপনারা দেখেন এটা হচ্ছে শাড়ির ব্লাউজের কাজ। ওকে, এত গর্জিয়াস কালেকশন। এন্ড এই ব্ল্যাক কালারের শাড়িটা জাস্ট ওয়াও, ব্ল্যাক কি অলওয়েজ ওয়াও ওয়াও। আমার নিজেরই মন চাচ্ছে এই ব্ল্যাক কালার শাড়িটা আমি নিয়ে নিই। পুরোটা এইরকম করে আপনার জারদোসি ওয়ার্ক করা আছে, পিওর রাজশাহী মাসলিনের উপরে এই সুন্দর শাড়িগুলা। এত নাইস এই শাড়ির কালেকশন, মাশাআল্লাহ। জাস্ট শাড়িটা দেখেন, দেখছেন এত সুন্দর একটা কালেকশন। যার এই শাড়ি লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের পুলিশ প্লাজা শোরুমে আসলে পাবেন। এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এইটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। হুম, এই সুন্দর শাড়িটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, বত্রিশ হাজার পাঁচশো টাকা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই শাড়িগুলা দেখছেন, এটা আমরা তো বত্রিশ হাজার পাঁচশো দিচ্ছি। ব্রাইডাল যে সবগুলা, ওরা হলে এটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করতো, ষাট হাজার টাকা বিক্রি করতো। আমরা অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, এবং আমি ডেফিনেটলি বলবো যে অনলি। আচ্ছা, সাদাটা পরে দাও, ওই গোলাপি শাড়িটা দাও।
ঠিক আছে,
আমি ডেফিনেটলি বলবো যে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, because শাড়ির তুলনায় প্রাইস আমরা অনেক রিজনেবল দিচ্ছি। কারণ ডিজাইনার হাউস ডিজাইনার হাউসগুলা এই সেম শাড়িগুলা আপনাদের কাছে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার করে সেল করে। হ্যাঁ, আর আমরা বলতে গেলে একদম আমাদের যেটা প্রোডাকশন কস্ট, সেই প্রোডাকশন কস্টে বলতে গেলে আমরা খুব মিনিমাম প্রফিটে এই শাড়িগুলো আপনাদেরকে দেই।
সো আপনারা মার্কেট, আপনারা তো বিভিন্ন যারা দামি শাড়ি কিনেন, আপনারা বিভিন্ন ডিজাইনার হাউস থেকে কিনেন, বিভিন্ন ব্রাইডাল শোরুম থেকে কিনেন, আপনারা মার্কেট যাচাই করে দেখেন যেই শাড়ি আমি আপনাকে যেই প্রাইসে দিচ্ছি আপনি এই প্রাইসে কিনতে পারবেন কিনা কোনো ডিজাইনার হাউস থেকে। Okay, Sanvee's by Tony always best price দেয়। এই শাড়িটার এই শাড়িটার প্রাইস আরো কম, হ্যাঁ এইটার প্রাইস আরো কম, ভীষণ সুন্দর একটা শাড়ি। হুম, এইটা দেখেন রিয়া, ইয়া কি যেন বলে, ইয়া গ্রুপের মধ্যে ঢুকো তো, এই শাড়ির গ্রুপের মধ্যে। এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এই শাড়িটা আরো সুন্দর। এটার প্রাইস কত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভীষণ রকম সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটারও ব্লাউজ পুরা এইরকম কাজ করা থাকবে। এই যে দেখেন ব্লাউজের হাতা, ব্লাউজের বডি, ব্লাউজের এই যে দেখেন ব্লাউজের বডিটা আমি আপনাকে দেখাই। এই যে দেখেন এইটার ব্লাউজের বডি হচ্ছে এইটা হবে। একটার চেয়ে একটা শাড়ি আসলে বেশি সুন্দর। এই ধরনের পার্টি শাড়ির কালেকশন যারা পছন্দ করেন, দেখেন এই শাড়িটা, ওয়াও, এক দেখে আপু চোখ জুড়াই যেতেছে, মন ভরে যাচ্ছে এই শাড়িগুলা। এই কালারটা দেখছেন, ওয়াও, পিঙ্ক কালারের উপরে। আমি এত রাতে শুধুমাত্র আপনাদের জন্য এই পার্টি শাড়িগুলা দেখানোর জন্য এখন লাইভে আসছি। একটার চেয়ে একটা আপু দেখেন, এগুলা পুরো জারদোসি ওয়ার্ক করা, ভীষণ সুন্দর। পাও নাই এটা কি এবারে গুলা?
লাস্ট বারে
এটা কই পাইছো?
এটা বের করে দেবো। আমার কাছে
এই শাড়িটার প্রাইস পড়ছে অনেক কম। ওই কালোটা বের করতো যেটা দেখাইছি, এটা অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু শাড়ির তুলনায় প্রাইস অনেক কম। যেই শাড়ি আপনি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনবেন সেই শাড়ি আমাদের কাছে বলতে গেলে অর্ধেক প্রাইসে পাবেন, চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, it's really really nice pink colour, beautiful pink colour, চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে ধরো, এরপরে দেখেন ওই ম্যারুন কালার শাড়িটা দাও। আমরা জাস্ট আমি কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই, আপনি জাস্ট দেখেন আপু শাড়িগুলা কেমন লাগে। হ্যাঁ, সব কয়টা শাড়ি আসলে আপু ভীষণ রকমের সুন্দর। আম সো সরি আমি না কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। এন্ড এই ধরনের শাড়ির কালেকশন আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন। এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। এন্ড আমার পরা ড্রেসটা আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন। আমার পরা ড্রেসটা ডেফিনেটলি ফরএভার তনিতে পাবেন। আচ্ছা এই যে দেখেন, এটাও হচ্ছে মাসলিনের উপরে বুটিক্সের শাড়ি, এমব্রয়ডারি কাজ করা, ডার্ক মেরুন কালার। এটার প্রাইস কিন্তু আবার অনেক কম আছে, চোদ্দ হাজার পাঁচশো। পিওর মাসলিনের শাড়ি, এই যে I repeat pure মাসলিনের শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়িটা, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যার এটা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। ওকে, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, ভীষণ রকম সুন্দর একটা শাড়ি, যার এটা লাগছে সে এইটাকে নেন। এরপরে আসেন আর একটা জোস, আমি জাস্ট কয়েকটা শাড়ি আপু আপনাদেরকে দেখাই দিই। এইরকম প্রচুর শাড়ির কালেকশন আপু আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন। কাকে বলছো? জহিরকে বলছো?
জি।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দেখেন মাসলিনের উপরে পেইন্ট করা, তার উপরে দেখেন এইরকম করে কাজ করা আছে। ওয়াও, এই শাড়িটাও ভীষণ সুন্দর। দেখেন শাড়ির কালার গুলা, শাড়ির ডিজাইন গুলা জাস্ট দেখেন। এই শাড়িটা অপূর্ব সুন্দর একটা শাড়ি। ওকে আপু, আমি জাস্ট শাড়িটা এরকম করে ধরে দেখাই, তাহলে আপনি শাড়ির ডিজাইনটা আরো বেটার বুঝতে পারবেন। দেখেন এটা ব্লাউজ পিস সহ, আপনার মনে রাখবেন প্রত্যেকটা শাড়ির সাথে সুন্দর সুন্দর ব্লাউজ পিস হবে। ওয়াও, এইটা ভীষণ সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস কত বলে দিছি আমরা?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। দেখছেন, এক একটা থেকে আপনি চোখ ফেরাইতে পারবেন না। আমি জাস্ট অতটুকু আপনাকে বলতে পারি যে এক একটা শাড়ি দেখে আপু আপনি চোখ ফেরাইতে পারবেন না। সো এত রাতে যারা এই সুন্দর শাড়িগুলা দেখতেছেন, একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন আপু, দেশ এবং দেশের বাইরে থেকে। ওয়াও, এই শাড়ির একটা ইয়েলো কালার ছিল, আমার বান্ধবী কিনছে না, আমার বেস্ট ফ্রেন্ড এটার ইয়েলো কালারটা কিনছে।
জি জি।
ভীষণ সুন্দর পিওর মাসলিনের উপরে। এই শাড়িটার প্রাইস হচ্ছে কত টাকা?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা। দেখছেন অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ, এইটা এত সুন্দর। এই যে শাড়িগুলা আপনি জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। এইটার কালারটা এত সোভার, I soothing একটা কালার, খুবই সোভার আর I soothing একটা কালার। আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে আসলে এই সব শাড়ির কালেকশন পাবেন। ব্লাউজের স্লিভস, এই যে দেখেন ব্লাউজের স্লিভস, এই যে দেখেন ব্লাউজ পিস। হ্যাঁ, ব্লাউজ পিসটা আমি যদি একটু এইভাবে ধরে দেখাই, আপনি যখন এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরবেন, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, অনেক নাইস একটা শাড়ি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এরপরে আসেন গ্রিন কালারটা দেখেন। Wow, what a beautiful green colour. এরকম লাইক you know আপনার এরকম করে হচ্ছে কাটচুপির কাজ করা আছে, এইরকম সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার গ্রিন কালারের শাড়িটা।
বাইশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দেখেন শাড়িটা, অ্যান্ড প্রাইস পড়ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো এত সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেইটা কেনেন। এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, দেখছেন শাড়িটা? যার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেন। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। Okay, such a lovely one, lovely one. হ্যাঁ, অনেক নাইস একটা শাড়ি, প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো,
ওয়াও, দেখছেন শাড়িটা? শাড়িটা দেখছেন? ও গড, কি সুন্দর একটা শাড়ি দেখেন, কি সুন্দর একটা শাড়ি দেখেন। হ্যাঁ, কি যে সুন্দর একটা শাড়ি দেখেন। এই শাড়িটার প্রাইস পড়বে কত টাকা আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি।
পঁচিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই শাড়িটার প্রাইস পড়বে কত টাকা সেটাও আমি আপনাকে বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিস, অনেক জোস একটা শাড়ি। এইটার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এই যে সুন্দর শাড়িটা, এটা যা লাগতেছে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস is very reasonable. এটা হচ্ছে যে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সুন্দর শাড়ি দেখেন, পঁচিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এইটাও একটার চেয়ে আসলে একটা শাড়ি বেশি সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে আছে। I am so sorry, আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। আমার এই লাইভটাই হচ্ছে সব ডিজাইনার শাড়ির উপরে। হ্যাঁ, ওয়াও, এইটা দেখেন একদম powder ocean blue colour, ocean blue colour যেটা আমরা বলি না, এটা খুবই সুন্দর।
হুম
আবার এটাকে পাউডার ব্লু বলে, তাই না? এই সুন্দর শাড়িটা, ওয়াও, দেখেন কি যে সুন্দর একটা কালার।
বাইশ হাজার
এটার প্রাইস হচ্ছে কত?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো টাকা। শাড়িগুলা জাস্ট দেখে নিবেন, একটার চেয়ে একটা শাড়ির কালেকশন অনেক সুন্দর, ভীষণ রকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা। এন্ড এইরকম ডিজাইনার কালেকশন গুলো আপনারা দেখতে চাইলে আপনি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ, Sanvee's by Tony র মেইন ব্রাঞ্চ, গুলশান এক, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন পর্যন্ত আমাদের শোরুম। ওয়াও, কি ভীষণ সুন্দর একটা শাড়ি। আচ্ছা, একটার চেয়ে একটা সুন্দর। এইটা দেখেন, এটা ওইটার কালার কত ছিল? পাউডার ব্লুটা, হ্যাঁ পাউডার ব্লুটা বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো,
আর এটা দেখেন হোয়াইট কালার উপর আছে, এইটাও বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা স্যার
ওকে, সো একটার চেয়ে একটা শাড়ি এত বেশি নাইস। ওয়াও, এই হোয়াইট শাড়িটা দেখেন আপু, ও গড, একটার চেয়ে একটা শাড়ি আসলে বেশি সুন্দর। এই শাড়িটারও প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। এন্ড এইটার মধ্যে আরেকটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট ব্ল্যাক দুইটাই আছে। সো যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, হোয়াইটও আছে, এটা ব্ল্যাকও আছে আপু। যারা এরকম ডিজাইনার শাড়ি কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন ব্লাউজের কাজ করা, ব্লাউজের এরকম করে কাজ করা থাকবে। This is your beautiful sari, you can see. Wow, price is very reasonable, বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দাও।
এটা বাইশ।
হুম আচ্ছা ওই লাল শাড়িটা দাও তো, বিয়ের শাড়িটা, একটা লাল একদম বিয়ের শাড়ি দেখাবো।
জি জি, উনিশ বিশ
আমার পিছনের শাড়িগুলো সব মাসলিনের, আমি ক্যামেরাটা ওখানে নিয়ে আপনাদেরকে দেখাই দিব শাড়িগুলো। হ্যাঁ ওয়াও, এটা একদম পুরো ব্রাইডাল শাড়ি, ইউনো, একদমই বিয়ের শাড়ি। দেখেন পুরো ব্রাইডাল শাড়ি। হ্যাঁ প্রত্যেক এই শাড়িগুলো একদমই ব্রাইডাল শাড়ি বা বিয়ের শাড়ি, আপনি নিজের বিয়েতে পরতে পারবেন। হ্যাঁ যারা এরকম ব্রাইডাল শাড়ি খুঁজেন, আচ্ছা কেউ যদি এই শাড়িগুলোর সাথে দোপাট্টা চান, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে দোপাট্টা বানাই দিতে পারবো। হ্যাঁ সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আলোচনার বিষয় যে বিয়েতে এই শাড়িটা পরবেন, সাথে আপনি লাল দোপাট্টা চাচ্ছেন মাসলিনের, সেক্ষেত্রে আমরা এটা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো দোপাট্টা। আর এত সুন্দর এই ডিজাইনার শাড়িগুলো দেখেন, এটাতে এত জোস করে ওয়ার্ক করা আছে পিওর মাসলিনের উপরে। আর এটা হচ্ছে একটা বিউটিফুল বিয়ের শাড়ি। হ্যাঁ অনেক অনেক নাইস একটা শাড়ি দেখেন। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজের স্লিভস, হ্যাঁ ব্লাউজ পিসটা। এন্ড এইটা হচ্ছে আপনার শাড়িটা। এন্ড এই সুন্দর শাড়ির প্রাইস কত পড়বে?
বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো টাকা। অনেক কম প্রাইস, তুলনামূলক প্রাইস কিন্তু কম, এটা বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা। সো এরকম অনেক কালেকশন আমাদের কাছে পাবেন। সো আমাদের কাছে আসলে কালেকশনের কোনো অভাব নাই।
চোদ্দ হাজার
সো এরপরে দেখেন এইটা, এটার প্রাইস কত?
চোদ্দ হাজার পাঁচশো
চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ পিওর মাসলিনের উপরে দেখেন আপু, যারা পিওর মাসলিনের শাড়ি আপু চাচ্ছিলেন, একটার চেয়ে একটা শাড়ি আসলে বেশি সুন্দর। কালকে যে আমি বরিশালে কি পরে যাবো, আমাদের নতুন ওয়েস্টার্ন আসছে, ওখান থেকে পরে যাবো। সকালবেলা দেখা হবে বরিশালে, সকাল সকাল ইনশাল্লাহ বরিশালে চলে আসবো। সো কালকে সারাদিন ইনশাল্লাহ বরিশাল। ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা, মাশাআল্লাহ ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে অনলি, প্রাইস is very, মানে বলবো তুলনামূলক অনেক কম প্রাইসে আমি দিতেছি। এটা প্রাইস পড়তেছে এটা কত?
চোদ্দ হাজার পাঁচশো
চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যালো দাদা, আমিও ভাবছি আপনারা ফোন দিব, আমি খালি মনে মনে ভাবতেছি। আমি লাইভে তো পাঁচটা মিনিট সময় দেন, পাঁচ মিনিট পরে কল দিতেছি। আমি দেখছি দেখছি আমি ফ্রি হই নাই তো, আমি পাঁচটা মিনিট পরে কল দিতেছি। দাও।
বাইশ হাজার পাঁচশো
এরপরে দেখেন এটা আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও পিওর মাসলিনের উপরে, এগুলো সব ডিজাইনার শাড়ির কালেকশন। এটা দেখেন বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ আপু, আপনারা যারা এই ধরনের শাড়িগুলো দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, এটা পুরোটাই এরকম ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা শাড়ি।
ওয়াও, কি যে জোস একটা শাড়ি, and the price is very reasonable, অনেক রিজনেবল আমি বলবো, মানে রিজনেবল বলতে অন্য যে কোনো জায়গার থেকে, because এই ডিজাইনার শাড়িগুলো অন্যরা ডিজাইনার হাউসগুলো যে প্রাইসে সেল করে তার থেকে আমরা অনেক কমে দিই। কতটা?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। একটা দেখা যায় একটা নায়িকা বা একটা মডেল, ভালো একটা মডেল বা নায়িকাকে দিয়ে পরাইলে এই শাড়ির প্রাইস ডাবল হয়ে যায়।
বিশ হাজার পাঁচশো।
দেখা যায় যেটা আমরা বাইশ হাজার বিশ হাজার টাকায় দিচ্ছি, এটা আপনি চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনতেছেন। তো এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর হোয়াইটের উপরে কি যে ভীষণ ওয়াও। এই শাড়িটা আমাদের ইউকেতেও আছে, তাই না? বিশ হাজার পাঁচশো, এটা সানভিস ইউকেতেও আছে এই শাড়িটা, বিশ হাজার পাঁচশো টাকা।
জি
দেখেন এত জোস একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা হচ্ছে, এগুলো সব দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে, এটাতে এমব্রয়ডারি কাজ আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ আছে, এমব্রয়ডারি এবং হ্যান্ড ওয়ার্কের খুব সুন্দর একটা কম্বিনেশন এটাকে করা হয়েছে, খুবই সুন্দর। আচ্ছা দেখছেন শাড়িটা? এবার আমি একটা পলকা ডটের উপরে শাড়ি দেখাবো। ওয়াও, এর রেডটা ভীষণ সুন্দর, দেখেন পলকা ডট, ওফ এই রেডটা আমি একদম প্রেমে পড়ে গেছি। এই এরকম একটা শাড়ি একবার আমি পরছিলাম না, এটা প্রাইসও কম, সতেরো হাজার পাঁচশো শুধুমাত্র।
জি সতেরো হাজার পাঁচশো। আর কোন নিয়েছি
এটা দেখেন অনেক জোস না, পিছনে গুলো দেখাই দেবো না, অনেক সুন্দর, পিছনে গুলো খোলা লাগবে না, আমি ক্যামেরা নিয়ে দেখাই দেবো। ওয়াও, এটা দেখছেন, এটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পলকা ডট, পলকা ডটের উপরে এরকম এমব্রয়ডারি করা, তার উপরে কারচুপি বা হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। দেখেন ওয়াও, এই ফ্যাব্রিকটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে রেড কালার একটা শাড়ি, রেড কালারের উপরে পলকা ডট দেওয়া। হ্যাঁ আসলে সুন্দর শাড়িটা, সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ, এত জোস। এটা দেখেন ব্লাউজ পিস সহ। যারা এইরকম, I am so sorry যে আমি কারো কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, কেন দেখতে পাচ্ছেন আমি জানি না, এটা সম্ভবত ফেসবুকের কোনো সমস্যা। আজকে কিন্তু পাঁচশো আশি টাকার প্রচুর ড্রেস আসছে গোডাউনে, আমি একটু পরে লাইভে আসবো। সতেরো হাজার পাঁচশো টাকা, ওকে। আচ্ছা এইবার আসেন, আমি যদি ক্যামেরাটা একটু এই দিকে নিয়ে যাই, হ্যাঁ এই যে তুমি আমাকে জাস্ট একটা একটা করে প্রাইস বলবা। আগে এই শাড়িটা দেখেন, এই শাড়ির কাজটা দেখেন, হ্যাঁ শাড়ির যে নিখুঁত কাজ, পুরো শাড়িটা এরকম কাজ করা, দেখি সরো।
পনেরো হাজার পাঁচশো
এটা দেখেন, এই শাড়িটা একবার দেখেন, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ এই শাড়িটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এই শাড়িটা ভীষণ সুন্দর, এটার প্রাইসটা একটা বের করো। এটা পুরো জারদৌসির ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর একটা শাড়ি। ওয়াও, কোথাও না কোথাও প্রাইস ট্যাগ অবশ্যই আছে।
হুম ভিতরে চলে গেছে, এই যে ভিতরে চলে গেছে। পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো টাকা। দেখতেই পাচ্ছেন শাড়িটা, ডিজাইনার শাড়ি এটা। হ্যাঁ, আমি একটু এভাবে দেখাই, লুক you can see, এই যে শাড়িটা, এটা ডিজাইনার শাড়ি। এটার প্রাইস কত?
চোদ্দো হাজার পাঁচশো,
এটা হচ্ছে দেখেন মাসলিনের উপরে এইরকম করে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখেন গ্রিন কালারের উপরে শাড়িটা অসম্ভব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এইটার পাশে আরেকটা সুন্দর একটা শাড়ি আছে।
কাশ্মীর
ওয়াও, এই শাড়িটা ভীষণ সুন্দর। এটার প্রাইস কত?
অনলি পনেরো হাজার পাঁচশো,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। জাস্ট শাড়িটা দেখেন, দেখছেন? আচ্ছা, এরপর আসেন উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো,
দেখছেন এই শাড়িটা দেখেন উনিশ, এটার মধ্যে আমি অন্য একটা কালার দেখাইছিলাম তখন।
হুম হুম
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা এখানে আরেকটা শাড়ি আছে, এটার প্রাইস কত?
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো টাকা। আর এটার প্রাইস কত?
তেরো হাজার পাঁচশো অনলি
এটা হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
ওকে, সো আপনি এক নজরে এখানে শাড়িগুলো সব দেখে নেন। হ্যাঁ, আচ্ছা, এছাড়াও আমাদের এখানে আরো কিছু সুন্দর সুন্দর শাড়ি আছে। যেমন ধরেন এটা হচ্ছে খাড্ডি শাড়ি, তাই না? এমন একটু এভাবে করে করে দেখাবা।
বারো হাজার, জি
এটা হচ্ছে খাড্ডি শাড়ি, প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার
এই শাড়িটার প্রাইস কত? এটা হচ্ছে একদম ব্রাইডাল শাড়ি, মেরুন কালার এই শাড়িটার। ট্যাগ পাচ্ছ না খুঁজে?
আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো। আচ্ছা, আর পাশেরটা দেখি, এটা মনে হয় চোদ্দ হাজার পাঁচশো, ম্যাজেন্টা কালার।
চোদ্দো হাজার পাঁচশো। জি জি জি
এর পাশের শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে,
এটা খুবই সুন্দর, দশ হাজার পাঁচশো।
অনলি। শাড়িটার আঁচলটা দেখি, ওই পাশে ঘুরাও, ওই পাশে ঘুরাও। হ্যাঁ, ওয়াও, হ্যাঁ এভাবে করে দেখাও শাড়িগুলো।
জি জি
এখন যেভাবে দোস্ত এটা এভাবে, হ্যাঁ এবার এটা এভাবে দেখাও। হ্যাঁ, এটার প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ম্যাম,
পাঁচ হাজার পাঁচশো। এর পিছনেরটা সতেরো হাজার পাঁচশো, এটাতে Discount আছে, থার্টি পার্সেন্ট অফ হবে ইয়েলো শাড়িটাতে।
সতেরো হাজার পাঁচশো, থার্টি পার্সেন্ট অফ হবে এটা,
এটা আট হাজার পাঁচশো,
আট হাজার পাঁচশো ম্যাম। জি জি
এটা
এটা হলো ম্যাম প্রায় দশ হাজার আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, খুবই সফট ফেব্রিক ম্যাম।
দশ হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা তো Discount হবে থার্টি পার্সেন্ট।
হুম হুম জি দশ হাজার পাঁচশো ম্যাম।
হ্যাঁ, এই শাড়িটা দেখেন দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
তারপরে দেখি,
এই যে একটা, এটা খুব সুন্দর,
এটাও খুব সুন্দর একটা শাড়ি,
এটা প্রাইস অনলি ম্যাম আপনার সাত হাজার পাঁচশো ম্যাম, খুবই কম।
সাত হাজার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ, তারপরে দেখি এটা দেখেন
হুম বারো হাজার দুইশো ম্যাম।
বারো হাজার দুইশো টাকা।
জি জি
এরপরে দেখি
অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার। এই শাড়িটা অনেক সুন্দর।
কাতানের ভিতরে যারা ম্যাম প্লেন চায় একবারে, হুম একদম প্লেন চাই, হ্যাঁ তারা এগুলো দিতে পারে।
যারা একদম কাতানের মধ্যে প্লেন এক্সক্লুসিভ চান এটা নিতে পারেন, পিওর কাতান। হ্যাঁ, পাশের শাড়িটা দেখি, হ্যাঁ, আঁচলটা সহ দেখো ওই পাশটা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো ম্যাম। এটা আছে,
হ্যাঁ, এর পাশের শাড়িটা দেখি,
এটা অনলি ম্যাম পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম
দেখি এটা অনলাইনেও হবে, শাড়িটা ঘুরাই দেখাও। ওই শাড়িটা পঁচিশশো পঞ্চাশেরটা, হ্যাঁ অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরপরে দেখি এটা কত, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো Discount পাবে ম্যাম, থার্টি পার্সেন্ট অফ পাবে।
এটাতে Discount পার্সেন্ট পাবেন থার্টি পার্সেন্ট।
হুম খুবই সুন্দর।
আচ্ছা, এখানে আমাদের ব্যাগও আছে। এরপর আসেন আমরা আমাদের প্রচুর শাড়ির কালেকশন। আমি একটু এদিকে যাচ্ছি, আমাদের ডল টল সব ভিতরে ঢোকানো হয়ে গেছে, তারপর আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা পূজার শাড়ি।
পাইছি,
আচ্ছা অসুবিধা নেই, তুমি একটু ওই পাশে যাও। হুম, জাস্ট এইখানে শাড়িগুলো এরকম ধরে দেখাও। এই মাসলিনের শাড়িটার প্রাইস কত? এই শাড়িটা অনেক সুন্দর,
খুব সুন্দর।
প্রাইস ট্যাগ খুঁজতেছি আমরা, ভাঁজের মধ্যে প্রাইস ট্যাগ ভাঁজের মধ্যে চলে গেছে।
ভিতরে চলে গেছে
এই যে পাইছি, বা পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এই শাড়িটা দেখেন। আর এটার ওয়াও, এটার গোলাপি কালারটা আমার নিজের আছে, আমি নিজে নিজের জন্য কিনছি এটা। হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার ম্যাম আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর শাড়িটা দেখছেন, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা,
তারপরে দেখি ম্যাজেন্টাটা, ওয়াও শাড়িটা ভীষণ সুন্দর, শাড়ির কাজ দেখেন, পাও নাই?
এটা খুব সুন্দর।
প্রাইসটা খুঁজতেছি আমরা, পাইছো না? দেখেন শাড়িটা দেখেন, শাড়িটা দেখছেন, প্রাইসটা কত?
এটা অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। দেখেন ব্লাউজ পিস সহ এগুলো সব ব্লাউজে কাজ করা থাকবে।
এটা অনলি পনেরো হাজার পাঁচশো ম্যাম।
এইটা অনেক কম প্রাইস, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে এই শাড়িটা খুবই সুন্দর ম্যাম।
শাড়িটা জাস্ট দেখেন, দেখি শাড়ির কাজটা দেখেন, পনেরো হাজার পাঁচশো টাকা, রাইট?
জি, আর এই শাড়িটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, আর প্রাইসটা খুবই কম ম্যাম, অনলি পনেরো হাজার পাঁচশো ম্যাম।
ওয়াও, প্রাইস কত এটার? পনেরো হাজার পাঁচশো টাকা। দেখছেন শাড়িটা, পুরো শাড়ি এরকম
কালারটা জাস্ট ওয়াও ম্যাম, ময়ূরপঙ্খী ম্যাম,
ময়ূরপঙ্খী শাড়ি। ওয়াও, পুরো ময়ূরের ডিজাইন করা আঁচলটা।
অনলি পনেরো হাজার পাঁচশো ম্যাম। এটা না দেখালেই নয়, এই যে দেখেন,
এটা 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 হচ্ছে দেখেন আপনার ময়ূরের ডিজাইন শাড়িটা। হ্যাঁ, পুরো একটা ময়ূর। হ্যাঁ, এটার আরেকটা কালার হচ্ছে এটা।
এটা আরেকটা কালার আছে এটা।
দেখি ছাড়ো, তোমার হাত ছাড়ো।
জি জি,
এই যে দেখছেন পুরো পিককের ডিজাইন। এটার প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
এটার প্রাইস কত? ওয়াও, সাদাটা অনেক সুন্দর,
এটা হলো আপনার ম্যাম অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা। তারপরে
লাস্ট ওয়ান, এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ওকে,
হুম, এই শাড়িগুলো দেখা যায় একবার।
হুম, এগুলা
এই যে এগুলো কিন্তু নিউ আসছে আমাদের, এই যেগুলো
আবার ডল নিয়ে পড়ে যাও না। হ্যাঁ, পুরো শাড়ি এরকম কাটচুপি করা, প্রাইস
আঠেরো হাজার পাঁচশো পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। এরপরে দেখি
এই যে কালার,
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, পুরো শাড়ি এরকম কাজ করা, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। ওকে, এগুলোও সব মাসলিনের শাড়ি, ডিজাইনার শাড়ি, এগুলো সব মাসলিনের ডিজাইনার শাড়ি। ওকে, এই যেগুলো সব ডিজাইনার শাড়ি, এগুলো সব ডিজাইনার শাড়ি। এই ইমন, আমার এই শাড়িটাই আছে, দাঁড়া খোলার দরকার নেই।
জি এই যে ইয়েলোটা।
দেখেন এগুলো সব ডিজাইনার শাড়ি। ওকে, সব ডিজাইনার শাড়ি। সো আমাদের শাড়ির কালেকশনের অভাব নাই, আপনারা চলে আসেন। এখানে দেখেন এগুলো সব ডিজাইনার জামদানি ড্রেস। হ্যাঁ, তো আমাদের পুলিশ প্লাজার মেইন ব্রাঞ্চে এরকম অনেক অনেক কালেকশন আছে। সো যারা এরকম এক্সক্লুসিভ কালেকশন কেনাকাটা করতে চান, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন। আর আমি এই লাইভে কারো কোনো কমেন্ট পাইনি, নেক্সট লাইভে দেখাবে। আল্লাহ হাফেজ।